নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি কাঁচা টমেটোর একটি রেসিপি, মটর ডালের বড়া দিয়ে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে মটর ডালটাকে আগের দিন রাত্রেবেলা আমি ভিজিয়ে দিয়েছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে। এটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম দু কোয়া রসুন, একটা ছোটো পেঁয়াজের আধখানা পেঁয়াজের কুচি, একটা কাঁচা লঙ্কা, একটা ছোটো কাঁচা টমেটো আর ধনে পাতা দিয়ে এটা শিলে একটু শক্ত করে বেটে নেব দানা দানা করে। বাটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো দিয়ে একটু সময় ধরে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডালটা কিন্তু বাটার সময় খেয়াল রাখতে হবে, জল কিন্তু যদি লাগে একদম অল্প পরিমাণে দিতে হবে আর এটা কিন্তু শক্ত করে বাটতে হবে। এদিকে ডালটা ফেটানো হয়ে গেছে। এদিকে গ্যাস জ্বালিয়ে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম একটা কড়ার মধ্যে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এবার ডাল বাটাটাকে দিয়ে একটু ছোটো ছোটো বড়ার আকারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভেজে নেব। মটর ডালের বড়া তো সারা বছর আমরা খেয়ে থাকি, কিন্তু শীতের সময় একটু ধনেপাতা একটু কাঁচা টমেটো দিয়ে এইভাবে করে দেবেন, এই ডালের বড়ার স্বাদ কিন্তু হয় একদম অন্যরকম। যখন ডালের বড়াটা একদিকটা হালকাভাবে ভাজা হয়ে যাবে তখন এটা খুন্তির সাহায্যে উল্টে দেবো আরেক পিঠটা লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। এইভাবে উল্টে পাল্টে ডালের বড়াটাকে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব। এরকমভাবে ডালের বড়া রেসিপি করে স্বাদ যেমন হয় অন্যরকম, আর শুধু ডালের বড়া খেতেও কিন্তু এরকমভাবে ভালো লাগে। এটা একটু ডাল দিয়ে ভাতের সাথে এরকমভাবে গরম গরম ডালের বড়া থাকলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এদিকে ডালের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো সাইজে দেড়খানা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। এরকম হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু কোনো রকম আমি জিরে দেবো না বা জিরের গুঁড়োও দেবো না, আর ধনের গুঁড়োর পরিমাণ দেবো একদম অল্প পরিমাণে। এবার মশলাটাকে দিয়ে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নেব। এই সময় গ্যাস থাকবে কিন্তু অবশ্যই লো ফ্লেমে। মশলাটাকে আর একটু ভালোভাবে কষানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জল। এখানে আমি শিল ধোয়া জলটা দিয়েছি। জলটাকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে না তেল ছাড়ে। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দেবো একটা ছোটো সাইজে কেটে নেওয়া পাকা টমেটোর কুচি। আর একটু নাড়াচাড়া করে টমেটোটাকে ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট সময় ধরে। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে যাবে তখন আমি দিয়ে দেবো 5টা কেটে নেওয়া কাঁচা টমেটো। এখানে টমেটোটা ছিল মাঝারি সাইজের। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কেটে নেওয়া আলু। আলু আর টমেটোটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আবার এটা চাপা দিয়ে দিলাম। এরকমভাবে চাপা দিয়ে দিয়ে এটা প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি একটু ভেজে নেব, যাতে কী হয় আলুটা একটু নরম হয়ে যাবে আর একটু ভাজা হয়ে যাবে, আলু আর কাঁচা টমেটো দুটোই। এরমভাবে চাপা দিয়ে দিয়ে মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে দেব।
এই যে কাঁচা টমেটোর আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেবো। আপনারা যদি এই রেসিপিটা একদম শুকনো শুকনো করতে চান তাহলে জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, একটু কম করে। আমি এখানে এই রেসিপিটা কাই কাই করবো, তাই একটু জলটা বেশি পরিমাণে দিলাম। এতে আলুটাও সেদ্ধ হবে আর টমেটোটা সেদ্ধ হবে। পরে ডালের বড়াটা দেবো, ঝোলটা একটু টেনে যাবে। এবার এটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এদিকে আলু আর কাঁচা টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়া। কিন্তু এর মধ্যে লবণটা একটু কম ছিল, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। দিয়ে দেবো ভেজে নেওয়া ডালের বড়াটা। এখানে আমি অর্ধেকের একটু বেশি পরিমাণে ডালের বড়াটা দিলাম, বাকিটা রেখে দিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। ডালের সাথে ডালের বড়াটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো আর কুচিয়ে নেওয়া ধনে পাতা। এটাকে চাপা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটতে দেবো। এতে কী হবে, ডালের বড়ার মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর সমস্ত মশলার গন্ধটা খুব ভালোভাবে তরকারির মধ্যে চলে যাবে। এই যে 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেবে। এই সময় কিন্তু অবশ্যই লবণটা দেখে নেবেন। আর এর মধ্যে কিন্তু কোনো রকম মিষ্টি দেবো না। এই রেসিপিটা ঝাল ঝাল আর টক টক হবে খেতে। এবার এটা হয়ে গেছে, এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এরকমভাবে শীতকালে একবার করে দেবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।